আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কথা বলছি দুবাইয়ের লেবার ক্যাটাগরির visa নিয়ে এবং দুবাইয়ের ভিজিট visa নিয়ে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে যাচ্ছে আজকের ভিডিওটা আর কি। কেন? কারণ আপনারা সবথেকে বেশি আমাকে কমেন্ট করতেছেন ভাই দুবাইয়ের লেবার ক্যাটাগরির ভিসাগুলো যে বন্ধ আছে, খোলার কোনো সম্ভাবনা আছে কিনা, এছাড়া দুবাইয়ের ভিজিট ভিসার কি আপডেট আছে সে বিষয়টা জানাবেন। তো বর্তমানে দুবাইয়ের লেবার ক্যাটাগরির visa টোটালে বন্ধ আছে। এখন কিন্তু লেবার ক্যাটাগরির visa লাগতেছে না, ফ্রি জোনের আন্ডারের ভিসাও লাগতেছে না, ইমিগ্রেশনের ভিসাগুলোও লাগতেছে না। এছাড়া ভিজিট ভিসাগুলা, ভিজিট ভিসাও কিন্তু টোটালে বন্ধ আছে। আমরা জানতাম যে বাংলাদেশ থেকে মানুষ ভিজিটে আইসা তাদের ভিসাটাকে কিন্তু চেঞ্জ করতে পারতো পার্টনার ভিসার মধ্যে, কিন্তু এখন বর্তমানে ভিজিট visa বন্ধ আছে টোটালে। এমনকি ফ্যামিলি visa, যে ফ্যামিলি ভিসাগুলো ছিল সেই ফ্যামিলি ভিসাগুলোও কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। তো আশা করা যাইতেছে যে এক দুই মাস অথবা তিন মাস এই ভিসাগুলো বন্ধ থাকবে। কারণ হচ্ছে এখন visa ট্রান্সফারের সিস্টেমটা চালু করে দিচ্ছে। আপনাদেরকে আমি আগে একটা ভিডিওর মধ্যে বলছিলাম ঈদের আগে রমজানের মধ্যে যে ঈদের পর পর ভিসার একটা নতুন আপডেট আসতে যাচ্ছে। তো ঈদের পর পর কিন্তু visa ট্রান্সফারের সিস্টেমটা চালু করে দিচ্ছে দুবাই সরকার। তবে বর্তমানে সকল ধরনের visa কিন্তু বন্ধ করে দিচ্ছে। visa ট্রান্সফার চালু আছে দুবাইয়ের মধ্যে, যাদের visa আছে, যারা চাইতেছেন এক কোম্পানি থেকে অন্য কোম্পানি যাওয়ার জন্য, আপনারা কিন্তু যাইতে পারবেন বা যাইতে পারতেছেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের যদি যাইতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ভিসাটা চেঞ্জ করে নেন। কারণ যতটুকু ধারণা করা যাইতেছে যে দুই থেকে তিন মাস এটা চালু থাকবে, তিন মাস পরে কিন্তু আবার সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। ভিজিট ভিসাগুলো আবার চালু করে দিবে দুবাই সরকার আশা করা যাইতেছে, এবং লেবার visa চালু করারও সম্ভাবনা রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যারা আমাকে কমেন্ট করতেছেন। এছাড়া আপনারা কোন বিষয়ে জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করে যাবেন এবং লাইক করে যাবেন, ভিডিওতে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া আপনারা আবার আমার মোবাইল নাম্বার খুঁজতেছেন, তো আমার মোবাইল নাম্বার অলরেডি দেওয়া আছে। এছাড়া আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করলে আমাকে পেয়ে যাবেন। অলওয়েজ আমি অ্যাক্টিভ থাকি ইনস্টাগ্রামে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।